বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। প্রিয় Wrmi tex, কেমন আছেন সবাই? যারা স্বল্প বাজেটের মধ্যে একটু ভালো কোয়ালিটির কালেকশন, মানে যেটা বাজার ডিমান্ডিং কালেকশন, এগুলো যদি নিতে চান তাহলে আপনাদের জন্য আজকের বেস্ট চয়েস হতে পারে আমাদের কাছে যে ভিআইপি কাশ্মীরি প্যাটেলস গুলো আছে, এগুলো দেখেন কত চমৎকার সুন্দর সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির কালেকশন গুলো। বাজার চ্যালেঞ্জিং প্রাইস, বাজার চ্যালেঞ্জিং প্রাইস বলতে এমন প্রাইসে দিব এগুলো যে আপনি আমার কাছ থেকে যেই প্রাইসে পাইবেন বাজারে অন্য কোনো দোকানে এই প্রাইসে জীবনও দিতে পারবে না। কারণ এই কোয়ালিটি দিয়ে হ্যাঁ দিতে পারে, কিন্তু আমাদের মতো এত ভালো কোয়ালিটি দিয়ে এরকম দামে দিতে পারবে আমার মনে হয় কেউ দিতে পারবে না। দেখেন ডিজাইনগুলো দেখেন, কালার দেখেন, মাশাআল্লাহ কত চমৎকার সুন্দর সুন্দর কালার এবং ডিজাইন কম্বিনেশনে আমরা এই ড্রেসগুলো তৈরি করেছি সম্পূর্ণ রিজনেবল প্রাইসে। এই ড্রেসগুলো সারা বাংলাদেশে আমাদের কাছ থেকে পাইকারিতে আপনারা মাত্র 6 পিস প্রোডাক্ট নিয়ে সম্পূর্ণ হোলসেল প্রাইসে পেয়ে যেতে পারেন আমাদের কাছ থেকে। এর মধ্যে চমৎকার সুন্দর ডিজাইনগুলো। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, সালোয়ারের কাপড়টা থাকছে সম্পূর্ণ 2.5 গজ। সালোয়ারের কাপড়টা আমরা সবচেয়ে বেস্ট দেওয়ার চেষ্টা করছি। তাছাড়া ওড়নাটা দেখেন, ওড়নাটা সম্পূর্ণ 2.5 হাত বহরের 5 হাত প্লাস পরিমাণে নামাজি ওড়না। আমাদের কথার সাথে কাজের মধ্যে 100% মিল পাবেন। এই কালামকারীর মধ্যে আমরা যেহেতু নিজস্ব প্রস্তুতকারক, কালামকারীর মধ্যে আমাদের কাছে ইউজ পরিমাণ স্টক আছে। ইউজ পরিমাণ স্টক বলতে দেখেন আমার পিছনে সবগুলো এগুলা কালামকারীর মধ্যে পেটির পেটি বান্ডেল বাই বান্ডেল আমাদের শোরুমে স্টক করা আছে। এদিকে দেখিয়ে দাও, এইদিকে আমাদের কাছে ইউজ পরিমাণ, যারা পেটির পেটি নেবেন তাদের জন্য থাকছে স্পেশাল ডিসকাউন্ট। এদিকে ইউজ পরিমাণ আপনার কত ডিজাইন লাগবে ভাই, 1000 পিস অনায়াসে মাল দেওয়া যাইব। এগুলো 1000 পিস মাল অনায়াসে দেওয়া যাইব। দেখেন মাশাআল্লাহ কত চমৎকার সুন্দর সুন্দর কালেকশন। এই ডিজাইনটা দেখেন, সবচেয়ে ভাইরাল যে হিট ডিজাইনটা আছে, এটাও আমাদের স্টকে প্রচুর স্টক আছে। এগুলো নিতে পারবেন সম্পূর্ণ রিজনেবল প্রাইসে। সারা বাংলাদেশে এই চমৎকার সুন্দর ড্রেসগুলো নিতে হলে আপনাকে একটি স্ক্রিনশট দিয়ে আমাদের ক্যাপশনে দিয়ে imo watsup নাম্বারে যোগাযোগ করতে হবে। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে, ফুল ক্যাশ অন ডেলিভারিতে আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিতে পারবেন। ভাই এইগুলোর কাপড় কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না, কারণ এগুলোর কাপড় কোয়ালিটি আমরা বেস্ট কোয়ালিটি দিছি, যে কাপড় ধুইলে ফোসকা হয়ে যাবে, রং উঠা পড়বে, এরকম কোনো চ্যালেঞ্জ নেই। এগুলার রং কস 100% গ্যারান্টি। যে কোনো সময় যেটা বিক্রি করতে পারবেন না আমাদেরকে দিয়ে দিন, যেটা চলবো ওইটা নিয়ে নিন, সমস্যা নাই। তাছাড়া আমাদের কাছে ভাইরাল যে ইয়াটা আছে, ভাইরাল যে জমজমের ডিজাইনটা আছে কাশ্মীরি মালহারের মধ্যে, এটাও ইউজ পরিমাণ স্টক অ্যাভেলেবেল আছে, এগুলো নিতে পারেন। ভাই মাত্র 6 পিস প্রোডাক্ট নিয়ে আপনি ব্যবসা শুরু করবেন, এত সুবর্ণ সুযোগ আর কে দিবে বলেন। মাত্র 6 পিস প্রোডাক্ট আমার কাছ থেকে পাইকারিতে নেবেন, 6 পিসের থেকে যদি 3 পিসও বিক্রি করতে না পারেন তাহলে আমার ফেরত দিয়ে দিতে পারবেন, সমস্যা নেই। ফেরত দিয়ে আপনি চেঞ্জ করে অন্য প্রোডাক্ট নিতে পারবেন। দেখেন মাশাআল্লাহ কত চমৎকার সুন্দর সুন্দর এই ডিজাইনগুলো বাজার চ্যালেঞ্জিং প্রাইসে, পুরো বান্টি বাজার চ্যালেঞ্জিং প্রাইসে এমন চমৎকার সুন্দর, মানে ভালো কোয়ালিটির। ভাই ডিজাইন সেম হইলে তো দাম এক হইব এরকম না তো ভাই, মানুষে মানুষে পার্থক্য আছে, তেমনই জামাতে জামাতে কাপড় দিয়ে কোয়ালিটিতে পার্থক্য আছে। এটার ওড়নাটা দেখেন, ওড়নাটা আমরা সম্পূর্ণ একেবারে মেপে দিব, মাইপা দিব, একেবারে 5 হাত থাকবে।
যারা যারা এই কোয়ালিটির এত চমৎকার সুন্দর কোয়ালিটির ড্রেসগুলো নিবেন, তারা সরাসরি আমাদের শোরুমে চলে আসেন, এটাই সবচেয়ে ভালো হয়। আপনারটা আপনি দেইখা শুইনা বুঝা দাম যাচাই করে নিবেন। তাছাড়া সারা বাংলাদেশে এগুলো ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট নিতে পারবেন। মাশাআল্লাহ, এত চমৎকার সুন্দর হিট লিস্টের ডিজাইনগুলো আপনি আপনার স্টকে রাখলে অবশ্যই আপনি ব্যবসায়িক জগতে সফল হবেন। আর আমি বলি, আপনার ফার্স্ট ব্যবসার জগতে আপনি সফল হতে হলে আপনার সোর্স হতে হবে ফার্স্ট সোর্স। যেমন কারখানা থেকে, কারখানার পরে যে দোকানদার, শোরুম মালিক, আমরা সম্পূর্ণ কারখানা থেকে, কারখানাতে প্রস্তুত করি এবং নিজস্ব শোরুমে এনে বিক্রি করি, সেহেতু আমাদের কাস্টিং খরচ কম, এই কারণে আমরা সবচেয়ে কমে দিতে পারবো আমরা বলে মনে করি। আপনি যাচাই করবেন যে দাম আমাদেরটা কেমন আছে। তাছাড়া এটার মধ্যে অনেক ডিজাইন আছে, যেমন ভাইরাল আরো একটা ডিজাইন দেখাই দিই। ভাইরাল এই যে এই ডিজাইনটা দেখেন, অনলাইনে সবচেয়ে ভাইরাল ডিজাইন। কোন কোন ডিজাইন লাগবে খালি একটা স্ক্রিনশট দিবেন এবং আমাদের পেজে অনেক রকমের কালেকশনের ছবি পোস্ট করা থাকবে, ওইখান থেকে আপনারা আমাদেরকে ছবি দিতে পারেন। দেখেন মাশাআল্লাহ কত চমৎকার সুন্দর ভাইরাল একটা ডিজাইন। এগুলো এত পরিমাণ চাহিদা, রিস্টক করে ভাই কুলাইতে পারতাছি না। দেখেন মাশাআল্লাহ কত চমৎকার সুন্দর ভালো কোয়ালিটির প্রোডাক্ট। এগুলো ভাই এত হাক ডাক করে বিক্রি করা লাগে না, এগুলো আমাদের শোরুমে রাখলে অনায়াসেই বড় বড় পার্টিদেরকে দিয়ে দেওয়া যায়। সালোয়ারটা দেখেন, এগুলো ভাই এই 2-3 দিনে মনে হয় ভাই 3-4 হাজার পিস মাল সেল হয়ে গেছে। এটা হচ্ছে ওন্নাটা, ওন্নাটা দেখেন মাশাআল্লাহ কত চমৎকার সুন্দর, 2.5 হাত বহরের 5 হাত নামাজি ওন্না। এত চমৎকার সুন্দর ড্রেসের ওন্না 600 টাকার নিচে, বিশ্বাস করা যায়? মাত্র 600 টাকার নিচে। সো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।